ঘুম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। দেখুন আমার পুকুরের মাছগুলো জল হওয়ার সাথে সাথে কিরম উজানে লাফাচ্ছে দেখুন। ওই দেখুন, ওই দেখুন সব কুলি চলে আসছে, ভাসছে। মাছ উপরে লাফায় উঠছে আর নামছে। দেখুন বন্ধুরা, মাছ উঠছে আর নামছে। ওই দেখুন, ওই দেখুন ব্যাঙ উঠছে। কি হয় বলেন দিন, এই মাছ বৃষ্টি হলে জল উজানে, এবার নতুন জল তো চারিদিকে জল ছিল না, আর এখন মাছ জল পেয়ে সব উঠে যাওয়ার জন্য লাফাচ্ছে। আর এখানে তো আমার ছোট পুকুরে জানে নিয়ে দিয়া তিরপল দিয়া, ওই জন্য মাছ একবার উঠছে আর নিচেই নেমে আসছে। শিঙি মাছগুলো দেখুন সব সে, এর মধ্যে প্রচুর মাছ, কই মাছ, শিঙি মাছ। একবার তো ধরে দেখিয়েছিলাম। ওই দেখুন একটা মাছ বেঁধে আছে। বন্ধুরা, কই মাছ, শিঙি মাছ এগুলো খুব শিকারি, চুপচাপ থাকে, আর জল হলে মেঘের ডাক পালে পাগল হয়ে যায়। মেঘের ডাক পালে এরা খুব শিকারি জলে। তো ওই দেখুন কিভাবে উঠছে, দেখুন এর মধ্যে প্রচুর মাছ, এর মধ্যে কই মাছ, শিং মাছ, ল্যাটা মাছ। ওই দেখুন সব শিঙি সব উপরে উঠছে। শিঙি মাছটা জল হলে পাগল হয়ে যায়, কই শিঙি। ওই দেখুন, দেখেন, ওই দেখুন জলের গুঁতো দেখুন। ভিডিওটা রাখ অবধি বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।